সূর্য ডোবা ডোবা ভাব, আর চারিদিকে পাখিরা ঘরে ফিরছে। সবুজ শ্যামল মাঠ, পাখিগুলো নিড়ে ফিরে যাচ্ছে।
ওই রে।
কৃষকেরা তাদের মাঠের ফসলগুলো দেখছে। আহ, কি মনোরম দৃশ্য! পাখির শব্দ হচ্ছে। আমরা এমন সময় এসেছি একটি মাঠের ধান ক্ষেত দেখতে। চারিদিকে শুধু ধান আর ধান। এখানে শত শত বিঘে ধান। দেখেন ধানে বাইল ফুটেছে। এখান থেকে বহুদূর যতদূর চোখ যায় শুধু ধান। ওই পাশে আর একজন কৃষক দেখা যাচ্ছে, সে ধান দেখতে দেখতে আসছে। এই যে, হুম, দেখেন এখানে আর একজন কৃষক এসেছে তার ধান ক্ষেত দেখতে।
তোর মালটা দাঁড়ায় কিরামে? হ্যাঁ হ্যাঁ, মালটা আমার দাঁড়ায় সবে ধরে গেল।
খুবই সুন্দর একটা ধান, সব আগা ঝুরকি দিয়ে দিয়েছে। এটা একটা সুগন্ধি ধান, কিছুটা বাসমতির মতো, যেটা দিয়ে পোলাও চাল বাজারে বিক্রি হয়। সেই পোলাও চালের ধান হচ্ছে এই এই ধান। এটা এখানে এই যে বাইল বের হচ্ছে এখনই, এই জায়গা থেকেই চারিদিকে প্রচণ্ড ঘ্রাণ, চারিদিকে মানুষ ঘ্রাণে মোমো করছে। এই ধানের ঘ্রাণ, এই ধানের যে ফুল হচ্ছে, এই ফুলের একটা অন্যরকম ঘ্রাণ। এই যে ফুল ধানের, এই ফুলের একটা অন্যরকম ঘ্রাণ। এই ঘ্রাণে ছুটে মানুষজনেরা আসছে। এই যে শুধু ধানের ফুল আর ফুল, ঠিক আছে। এই ফুলগুলো বাতাসে ঝরে গেলে ধান নষ্ট হয়ে যাবে, আর এই ফুলগুলোর মাধ্যমে পরাগায়ন ঘটেই ধান পরিপুষ্ট হবে, ঠিক আছে। এটা সুগন্ধি বাসমতি ক্যাটাগরিরই সুগন্ধি একটা ধান। এটা দিয়ে পোলাও চাল তৈরি হয়, যেটা বাজারে আমরা পোলাও চাল বলে চিনি। সবুজ একটা সৌন্দর্যের প্রতীক।
মাল তো সে বছরের দুর্বল হয় মালটা আজকে।
দাদা, তোমার নাম কি?
খান। জাহিন খান।
কি করতে এসেছো তুমি মাঠে?
ধান দেখতি।
তোমাদের ওটা কি পোলাওয়ার ধান যেটা দেখছো?
না,
না, কত বিরিয়ানি ধান, কত বিরিয়ানি রান্না হয় এই চাল দিয়ে।
এ চাইলে বিরিয়ানি বিরিয়ানি ধান।
বিরিয়ানি ধান রান্না, বিরিয়ানি পোলাও। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। ছেলেপিলে মানুষ মনে নেই ওটা পোলাওয়ার ধান।
হ্যাঁ, কিসের ভাই?
এটা দো ধান ফসলের মাঠ। ধান গাছের গোড়া, এই হচ্ছে ধান গাছ, ধান গাছের গোড়া, এই যে ধান গাছের গোড়া। এখান থেকে আস্তে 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 এই যে বড় হয়েছে, বড় হয়ে এই যে বাইরে বেরোচ্ছে। হ্যাঁ, ধান গাছের আদ্যপান্ত দেখিয়ে দিলাম ধান গাছের।